আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে তার পবিত্র মাসে তার আহাম হুকুম রোজাকে রাখার তৌফিক দান করছেন, তার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। ও তারই পরে পরে দরুদ সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনি আমাদেরকে ইসলামের সঠিক পথ দেখিয়েছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটাও একটি স্তম্ভ, সেটা হচ্ছে যাকাত। মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু এই যাকাত দেওয়াটা ব্যাপারে মানুষ অত্যন্ত মানে অন্যমনস্ক, এটা গুরুত্ব দেয় না। যাকাত একটা ফরজ হুকুম, মানুষ কিন্তু এই বিষয়ে তেমন গুরুত্ব দেয় না। বহু মানুষ আছে তার উপরে যাকাত ফরজ, কিন্তু সে যাকাত দেয় না। দেখা যায় সে কোরবানি করে, হজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু যাকাত বিষয়ে মানুষ অবহেলা করে, যাকাত আদায় করতে চায় না। তো আজকে সেই যাকাত নিয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নম্বর 1, যাকাতের সংজ্ঞা। যাকাতের সংজ্ঞা কি? মানুষ তার সম্পদ থেকে আল্লাহর যে প্রাপ্য অংশ দরিদ্রদের জন্য বের করে দেয় তার নাম যাকাত। মানুষ তার সম্পদ থেকে আল্লাহর যে প্রাপ্য অংশ দরিদ্রদের জন্য বের করে দেয় তার নাম যাকাত। একে যাকাত নামকরণ করার কারণ হলো এতে বরকতের আশা করা যায়, মন ও প্রবৃত্তির পবিত্রতা অর্জন হয় এবং কল্যাণমুখী উন্নয়ন সাধিত হয়। একে যাকাত নামকরণ করার কারণ হলো এতে বরকতের আশা করা যায়, মন ও প্রবৃত্তির পবিত্রতা অর্জন হয় এবং কল্যাণমুখী উন্নয়ন সাধিত হয়। যাকাতের আবিধানিক অর্থ বৃদ্ধি, পবিত্রতা ও বরকত, অর্থাৎ সমৃদ্ধি।
মহান আল্লাহ বলেন, জাকাতের আবিধানিক অর্থ বৃদ্ধি, পবিত্রতা ও বরকত, অর্থাৎ সমৃদ্ধি। মহান আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, অর্থাৎ তাদের সম্পদ থেকে তুমি সদাকা গ্রহণ করো, যা দিয়ে তুমি তাদেরকে পবিত্র করবে এবং কল্যাণ ও উন্নতি সাধন করবে। অর্থাৎ তাদের সম্পদ থেকে তুমি সদাকা গ্রহণ করো, যা দিয়ে তুমি তাদেরকে পবিত্র করবে এবং কল্যাণ ও উন্নতি সাধন করবে। সূরা তাওবা আয়াত নম্বর 103। জাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। জাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। 82টি আয়াতে নামাজের সাথে জাকাতের উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা তার কিতাবের মাধ্যমে, তার নবীর সুন্নতের মাধ্যমে ও তার উম্মতের ইজমার মাধ্যমে এটি ফরজ করেছেন। নম্বর 1, সবকটি সহিহ হাদিস গ্রন্থে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠালেন। তাকে বললেন, তুমি একটি আহলে কিতাব জনগোষ্ঠীর নিকট যাচ্ছ, তুমি তাদেরকে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং আমি আল্লাহর রসুল এ মর্মে সাক্ষ্য দেওয়ার আহ্বান জানাবে। যদি তারা এ কথা মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দাও, আল্লাহ তাদের উপর প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এ কথা মেনে নিলে তাদেরকে জানিয়ে দাও, আল্লাহ তাদের উপর তাদের সম্পদের একটা সদকা অর্থাৎ যাকাত ফরজ করেছেন, যা ধনীদের কাছ থেকে নেওয়া হয় এবং দরিদ্রদের মধ্যে বন্টন করা হয়। যদি তারা এ ব্যাপারে তোমার কথা মেনে নেয় তাহলে সাবধান, তাদের মূল্যবান ও সুন্দর জিনিসগুলো এড়িয়ে চলো। যদি তারা এ ব্যাপারে তোমার কথা মেনে নেয় তাহলে সাবধান, তাদের মূল্যবান ও সুন্দর জিনিসগুলো এড়িয়ে চলো আর মজলুমের বদদোয়া থেকে আত্মরক্ষা করো, কেননা উক্ত বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই।
নম্বর 2, তাবারানি তার আওসাত ও সগিরে বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসলিম ধনীদের উপর তাদের সম্পদে এতটা ফরজ করেছেন, অর্থাৎ সদকা ফরজ করেছেন, যা তাদের মধ্যে বিদ্যমান দরিদ্রদের জন্য যথেষ্ট হয়ে যায়। দরিদ্ররা যখন খাদ্যাভাবে বা বস্ত্রাভাবে কষ্ট পায়, তখন তাদের সেই কষ্টের জন্য ধনীদের আচরণই অর্থাৎ কৃপণতাই দায়ী। সাবধান, আল্লাহ তাদের কাছ থেকে কঠিনভাবে হিসাব নেবেন এবং যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসলিম ধনীদের উপর তাদের সম্পদে এতটা ফরজ করেছেন, অর্থাৎ সদকা ফরজ করেছেন, যা তাদের মধ্যে বিদ্যমান দরিদ্রদের জন্য যথেষ্ট হয়ে যায়। দরিদ্ররা যখন খাদ্যাভাবে বা বস্ত্রাভাবে কষ্ট পায়, তখন তাদের সেই কষ্টের জন্য ধনীদের আচরণই অর্থাৎ কৃপণতাই দায়ী। সাবধান, আল্লাহ তাদের কাছ থেকে কঠিনভাবে হিসাব নেবেন এবং যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। ইসলামের শুরুতে মক্কায় যাকাত অনির্দিষ্টভাবে ফরজ ছিল। ইসলামের শুরুতে মক্কায় যাকাত অনির্দিষ্টভাবে ফরজ ছিল। কী পরিমাণ সম্পদে ও কতটুকু দেওয়া ফরজ তা নির্ধারিত ছিল না। মুসলমানদের সচেতনতা ও সহানুভবতার উপরই এটি ন্যস্ত ছিল। সর্বাধিক প্রসিদ্ধ বর্ণনা অনুসারে প্রত্যেক শ্রেণীর সম্পদের যাকাত পরিমাণ নির্ধারিত হয় হিজরি দ্বিতীয় বছরে। সর্বাধিক প্রসিদ্ধ বর্ণনা অনুসারে প্রত্যেক শ্রেণীর সম্পদের যাকাতের পরিমাণ নির্ধারিত হয় হিজরি দ্বিতীয় বছরে। তখনই যাকাতের নিয়ম প্রকাশ করা হয়। নম্বর 2, যাকাত আদায়ের নির্দেশ ও উৎসাহ প্রদান। নম্বর 2, যাকাত আদায়ের নির্দেশ ও উৎসাহ প্রদান। নম্বর 1, 2-এর 1 হচ্ছে সূরা তাওবার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করো, যা দিয়ে তাদেরকে পবিত্র করবে ও পরিচ্ছন্ন করবে। অর্থাৎ হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিনদের ধন সম্পদ থেকে নির্দিষ্ট পরিমাণ সদকা তথা ফরজ যাকাত গ্রহণ করো, অথবা অনির্ধারিত অথবা অনির্ধারিত পরিমাণ সদকা যথা নফল দান গ্রহণ করো, যা দিয়ে তাদের পবিত্র ও পরিচ্ছন্ন করবে লোভ ও কার্পণ্য থেকে এবং দরিদ্র ও আর্ত মানুষের প্রতি নিষ্ঠুরতা ও সংকীর্ণতা ও অন্যান্য অমানবিক দোষ ত্রুটি থেকে এবং তাদের সম্পদকে নৈতিক ও বাস্তব কল্যাণমুখিতা, বরকত ও সমৃদ্ধি দ্বারা সুশোভিত করবে, যাতে করে তারা দুনিয়া ও আখেরাতে যাবতীয় কল্যাণ ও সৌভাগ্য লাভ করে। নম্বর 2, আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। যার অর্থ হচ্ছে, যারা আল্লাহকে ভয় করে তারা বাগানসমূহে ও নহরসমূহে অবস্থান করবে। আল্লাহ তাদেরকে যা দান করবেন তা তারা গ্রহণ করবে, কারণ তারা ইতিপূর্বে সৎকর্মশীল ছিল। রাতে খুব কম ঘুমাতো আর শেষ রাতে তারা ক্ষমা চাইত। আর তাদের সম্পদে প্রার্থী ও বঞ্চিত জনের জন্য প্রাপ্য রয়েছে। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর 15 থেকে 19। যারা আল্লাহকে ভয় করে তারা বাগানসমূহে ও নহরসমূহে অবস্থান করবে। আল্লাহ তাদেরকে যা দান করবেন তা তারা গ্রহণ করবে, কারণ তারা ইতিপূর্বে সৎকর্মশীল ছিল। রাতে খুব কম ঘুমাতো ও শেষ রাতে তারা ক্ষমা চাইত। আর তাদের সম্পদে প্রার্থী ও বঞ্চিত জনের জন্য প্রাপ্য রয়েছে। সূরা জারিয়াত আয়াত নম্বর 15 থেকে 19। বস্তুত আল্লাহ তাআলা সৎকর্মশীলতাকে মহৎ লোকদের উৎকৃষ্টতম গুণ অভিহিত করেছেন। তাদের রাতের নামাজকে তাদের সৎকর্মশীলতার প্রতীক, তাদের ভোর রাতের ক্ষমা চাওয়াকে আল্লাহর ইবাদত ও নৈকট্য লাভের উপায় এবং দরিদ্রকে দেওয়া ও সহানুভূতি স্বরূপ দান করাকে সৎকর্মশীলতার প্রতিরূপে আখ্যায়িত করেছেন।
নম্বর 3, আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'যুহুম আউলিয়াউ বা'য ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। যার অর্থ হচ্ছে, মমিন পুরুষ ও মমিন নারীগণ একে অপরের বন্ধু। তারা সৎ কাজে আদেশ করে ও অসৎ কাজ থেকে নিষেধ করে, নামাজ কায়েম করে ও যাকাত দেয় এবং আল্লাহ ও রসুলের অনুগত্য করে। তাদের উপর আল্লাহ রহমত করবেন। মমিন পুরুষ ও মমিন নারীগণ একে অপরের বন্ধু। তারা সৎ কাজে আদেশ করে ও অসৎ কাজ থেকে নিষেধ করে, নামাজ কায়েম করে ও যাকাত দেয় এবং আল্লাহ ও রসুলের অনুগত্য করে। তাদের উপর আল্লাহ রহমত করবেন। সূরা আত-তাওবা, আয়াত নম্বর 71। অর্থাৎ আল্লাহ যে জনগোষ্ঠীর উপর রহমত ও বরকত নাজিল করেন, সেটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী, পরস্পরকে সাহায্য ও ভালোবাসা দ্বারা বন্ধুত্বের বন্ধনে আবদ্ধকারী, সৎ কাজে আদেশকারী, অসৎ কাজ থেকে নিষেধকারী, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক সংরক্ষণকারী এবং যাকাত প্রদানের মাধ্যমে তাদের পারস্পরিক সম্পর্ক মজবুতকারী জনগোষ্ঠী। অর্থাৎ আল্লাহ যে জনগোষ্ঠীর উপর রহমত ও বরকত নাজিল করেন, সেটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী, পরস্পরকে সাহায্য ও ভালোবাসা দ্বারা বন্ধুত্বের বন্ধনে আবদ্ধকারী, সৎ কাজে আদেশকারী, অসৎ কাজ থেকে নিষেধকারী, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক সংরক্ষণকারী এবং যাকাত প্রদানের মাধ্যমে তাদের পারস্পরিক সম্পর্ক মজবুতকারী জনগোষ্ঠী। নম্বর 4, আল্লাহ তাআলা আরও বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যার অর্থ হচ্ছে, তারা এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা নামাজ কায়েম করে, যাকাত ব্যবস্থা চালু করে, সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজ থেকে নিষেধ করে। বস্তুত সব কাজের শেষ ফয়সালা আল্লাহর হাতে ন্যস্ত। সূরা আল হজ, আয়াত নম্বর 41।
তারা এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা নামাজ কায়েম করে, যাকাত ব্যবস্থা চালু করে, সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজ থেকে নিষেধ করে। বস্তুত সব কাজের শেষ ফয়সালা আল্লাহর হাতে ন্যস্ত। সূরা আল হজ, আয়াত নম্বর 41। আল্লাহ তাআলা যাকাতকে রাষ্ট্র ক্ষমতা প্রদানের অন্যতম উদ্দেশ্য ও লক্ষ্যরূপে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা যাকাতকে রাষ্ট্র ক্ষমতা প্রদানের অন্যতম উদ্দেশ্য ও লক্ষ্যরূপে নির্ধারণ করেছেন। নম্বর 1, তিরমিজি আবু কাবসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বিষয়ে আমি কসম খেয়ে বলছি, তোমরা তা মনে রেখো। নম্বর 1, দান সম্পদ কমায় না। নম্বর 1, দান সম্পদ কমায় না। নম্বর 2, কোনো বান্দার উপর কোনো জুলুম করা হলে এবং তার উপর সে ধৈর্য ধারণ করলে আল্লাহ তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করবেন। নম্বর 3, কোনো বান্দা কারো কাছে কিছু চাওয়ার দুয়ার খুললে আল্লাহ তার জন্য দারিদ্র্যের দুয়ার খুলে দেবেন। নম্বর 1, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবু কাবসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বিষয়ে আমি কসম খেয়ে বলছি, তোমরা তা মনে রেখো। নম্বর 1, দান সম্পদ কমায় না। নম্বর 2, কোনো বান্দার উপর কোনো জুলুম করা হলে এবং তার উপর সে ধৈর্য ধারণ করলে আল্লাহ তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করবেন। নম্বর 3, কোনো বান্দা কারো কাছে কিছু চাওয়ার দুয়ার খুললে আল্লাহ তার জন্য দারিদ্র্যের দুয়ার খুলে দেবেন। নম্বর 2, আহমদ ও তিরমিজি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সদকা গ্রহণ করেন এবং তা ডান হাত দিয়ে নেন, অতঃপর তোমাদের একজনের জন্য সেভাবে তা বাড়ান যেভাবে তোমাদের কেউ তার ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে বাড়ান। এমনকি এক লোকমা খাবার উহুদ পাহাড়ের মতো বড় হয়ে যায়। ওয়াকি বলেছেন, আল্লাহর কিতাবে এই হাদিসের সমর্থন বিদ্যমান। সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাত।
তারা কি জানে না, যার অর্থ হচ্ছে তারা কি জানে না আল্লাহ তাআলাই তার বান্দাদের তওবা কবুল করেন এবং সদকা গ্রহণ করেন। সূরা তাওবা আয়াত নম্বর 104। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যার অর্থ হচ্ছে সুদকে আল্লাহ কমিয়ে দেয় এবং সদাকাকে বাড়িয়ে দেয়। সূরা আল বাকারা আয়াত নম্বর 276। ইমাম আহমদ ও ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সদকা গ্রহণ করেন এবং তা ডান হাত দিয়ে নেন, অতঃপর তোমাদের একজনের জন্য সেভাবে তা বাড়ান, অতঃপর তোমাদের একজনের জন্য সেভাবে তা বাড়ান যেভাবে তোমাদের কেউ তার ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে বাড়ায়। এমনকি এক লোকমা খাবার উহুদ পাহাড়ের মতো বড় হয়ে যায়। ওয়াকি বলেছেন, আল্লাহর কিতাবে এই হাদিসের সমর্থন বিদ্যমান। সেটি হচ্ছে, আল্লাহ বলেছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। তারা কি জানে না আল্লাহ তাআলাই তার বান্দাদের তওবা কবুল করেন এবং সদকা গ্রহণ করেন। সূরা তওবা আয়াত নম্বর 104। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যার অর্থ হচ্ছে সুদকে আল্লাহ কমিয়ে দেন এবং সদাকাকে বাড়িয়ে দেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 276। নম্বর 3, বিশুদ্ধ সনদে ইমাম আহমদ বর্ণনা করেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনু তামিম গোত্র থেকে জনৈক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। সে বলল, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিপুল সম্পদের অধিকারী, আমার পরিবারের লোক সংখ্যা প্রচুর, আমার জমি জমাও অনেক এবং আমার কাছে অনেক অতিথির সমাগমও ঘটে। এখন আমাকে বলে দিন আমি কি করব এবং কিভাবে খরচ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সম্পদ থেকে তুমি যাকাত বের করবে, ওটা তোমাকে পবিত্র করার উপকরণ। তাছাড়া তুমি তোমার আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক রক্ষা করবে। দরিদ্র প্রতিবেশী ও সাহায্য প্রার্থীর হকও চিনে নিও। দরিদ্র প্রতিবেশী ও সাহায্য প্রার্থীর হকও চিনে নিও, অর্থাৎ চিনে হক দিও।
নম্বর 3, বিশুদ্ধ সনদে ইমাম আহমদ বর্ণনা করেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনু তামিম গোত্র থেকে জনৈক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। সে বলল, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিপুল সম্পদের অধিকারী, আমার পরিবারের লোক সংখ্যা প্রচুর, আমার জমিজমাও অনেক এবং আমার কাছে অনেক অতিথির সমাগমও ঘটে। এখন আমাকে বলে দিন আমি কি করব এবং কিভাবে খরচ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সম্পদ থেকে তুমি যাকাত বের করবে, ওটা তোমাকে পবিত্র করার উপকরণ। তাছাড়া তুমি তোমার আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক রক্ষা করো, দরিদ্র প্রতিবেশী ও সাহায্য প্রার্থীর হকও চিনে নিও, অর্থাৎ চিনে হক দিও। বলা হচ্ছে যে দরিদ্র প্রতিবেশী ও যারা সাহায্য প্রার্থী যারা চাইতে আসে তাদেরকে চিনবে এবং তারা যতটা প্রাপ্য সেটা তাদেরকে দেবে, এটাই বলা হচ্ছে এখানে। নম্বর 4, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কথা আমি শপথ করে বলছি, ইসলামের অংশগুলো যে আদায় করে তাকে আল্লাহ কখনো সেই ব্যক্তির মতো বানাবেন না যে কোনো অংশই আদায় করে না। আর ইসলামের অংশ হচ্ছে তিনটে, নামাজ, রোজা ও যাকাত। আর আল্লাহ দুনিয়ার কোনো বান্দাকে বন্ধুরূপে গ্রহণ করলে কিয়ামতের দিন তাকে বাদ দিয়ে অন্যজনকে বন্ধু হিসেবে গ্রহণ করেন না। আর কোনো ব্যক্তি কোনো একদলকে ভালোবাসলে আল্লাহ তাকে কিয়ামতের দিন তার সাথেই রাখবেন। চতুর্থ, আরেকটি কথা আমি যদি শপথ করে বলি তবে আশা করি আমার গোনা হবে না, সেটি হলো আল্লাহ যদি দুনিয়ায় কোনো বান্দার দোষ লুকিয়ে রাখেন তবে কিয়ামতের দিনও তার দোষ লুকিয়ে রাখবেন। 4 নম্বর হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটে কথা আমি শপথ করে বলছি, ইসলামের অংশগুলো যে আদায় করবে তাকে আল্লাহ কখনো সেই ব্যক্তির মতো বানাবেন না যে কোনো অংশ আদায় করে না। আর ইসলামের অংশ হচ্ছে তিনটি, নামাজ, রোজা ও যাকাত। আর আল্লাহ দুনিয়ায় কোনো বান্দাকে বন্ধুরূপে গ্রহণ করলে কিয়ামতের দিন তাকে বাদ দিয়ে অন্যজনকে বন্ধু হিসাবে গ্রহণ করেন না। আর কোনো ব্যক্তি কোনো একদলকে ভালোবাসলে আল্লাহ তাকে কিয়ামতের দিন তাদের সাথেই রাখবেন। চতুর্থ আরেকটি কথা, আমি যদি শপথ করে বলি তবে আশা করি আমার গুনাহ হবে না, সেটি হলো আল্লাহ যদি দুনিয়ায় কোনো বান্দার দোষ লুকিয়ে রাখেন তবে কিয়ামতের দিন তার দোষ লুকিয়ে রাখবেন। নম্বর 5 নম্বর হচ্ছে তাবারানি তার গ্রন্থ আওসাতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, এক ব্যক্তি বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো ব্যক্তি যদি তার সম্পদের যাকাত দিয়ে দেয় তবে তার কি লাভ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত দেবে তার যাবতীয় বিপদ মুসিবত তার কাছ থেকে দূরে সরে যাবে। 5 নম্বর হচ্ছে তাবারানি তার গ্রন্থ আওসাতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, এক ব্যক্তি বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো ব্যক্তি যদি তার সম্পদের যাকাত দিয়ে দেয় তবে তার কি লাভ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত দিয়ে দেবে তার যাবতীয় বিপদ মুসিবত তার কাছ থেকে দূরে সরে যাবে। নম্বর 7, জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, তিনি অর্থাৎ জারির, এটা জারির হবে, তিনি জারির বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত অর্থাৎ অঙ্গীকার করেছি নামাজ কায়েম করতে, যাকাত দিতে এবং প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করতে। নম্বর 6 হচ্ছে জারির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, তিনি অর্থাৎ জারির বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত অর্থাৎ অঙ্গীকার করেছি নামাজ কায়েম করতে, যাকাত দিতে ও প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করতে। তাহলে আমরা আলহামদুলিল্লাহ যাকাত সম্পর্কে জানতে পারলাম যে যাকাত কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাকাত ইসলামের 5টি স্তম্ভের মধ্যে যাকাত একটি। শাহাদাত দেওয়া, নামাজ পড়া এবং যাকাত দেওয়া। এটা কোরআনের মধ্যে বহু জায়গাতে এসেছে, অকিমুস সালাওয়াতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা নামাজ পড়ি কিন্তু যাকাত দিতে আমরা মানে কৃপণতা করি, যে আমরা মনে করি যাকাত দিলে হয়তো আমাদের ধন সম্পদ শেষ হয়ে যাবে, কিন্তু না, যাকাত দিলে ধন সম্পদ শেষ হয় না, বরং আল্লাহ তাআলা তাতে আরও বরকত দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বলা শোনা থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন। আমাদের সকলের উপরে আল্লাহ জাকাতকে ফরজ করে দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।